প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কোথায় খুঁজেন কাউসারের পানি? আল্লাহ পাক আল্লাহর কালামুল্লাহ শরীফে বর্ণনা করেছে, ইন্না আতাইনা কাল কাউসার। আসলে কাউসারের পানি সকল মুমিন বান্দাদেরকে পান করাবে। সেটা হে মোহাম্মদ তুমি বলিয়ে দাও, তোমার উম্মতগণের জন্য আমি কাউসার দান করেছি। কাউসার চিনতে হবে আপনাকে। তরিকাতের সকল ভাই বোনদের জন্য আজকের এই কথাগুলি বলা। আপনি কাউসারের পানিতে অজু করে নিলে সারা জীবনে আপনার অজু ভাঙে না। আর পীরের হাতে হাত দিলে যদি আপনি তার অঙ্গীকার সঠিক রাখতে চান তাহলে আপনার অজু ভাঙবে না। আর যদি আপনি তরিকাও নিলেন আর পীরের কথাও মানলেন না, যাই আপনি সাগরে ডুব পড়লেন, আর ওই গহীন সাগরে কেউ কিনারা পায় নাই, আপনিও পাবেন না। আজকের গহীন সাগরের কথা আমি বলছি, সেই সাগর আপনি খুঁজে নেবেন। যেই সাগরে দাদা বাবা চোদ্দ গোষ্ঠী লুকিয়ে গিয়েছে, ওই সাগরের থেকে আপনি বেঁচে থাকেন। তারপরে আপনার প্রশ্ন হলো, তাহলে তাদের যৌবন কি হবে? আরে ভাই, আপনি আগে সাগর পাড়ি দেওয়া শিখেন, তারপরে আপনি সাগরে নামেন, তাহলে আপনার তরি আর ডুবে যাবে না, আপনার তরি কিনারায় লাগবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার কথাগুলি বুঝতে পারছেন। আমার চ্যানেলের সাথে সর্বদা থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। সকল তরিকাতের ভাই বোনদের জন্য আমি এই কথাগুলো আজকের বলছি। আশা করি আপনি আপনার মুর্শিদের কাছ থেকে সবকিছু জেনে নেবেন, তাহলে আপনি অতি শীঘ্র আপনার আত্মার মুক্তি লাভ করবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।